বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অবরোধ হরতালের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। অন্যদিকে বিএনপিও আন্দোলনে নামার ইঙ্গিত দিয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে আগামী ষোলো এবং আঠারোই ফেব্রুয়ারি হরতাল অবরোধের ঘোষণা দেওয়া হয়। এ লক্ষ্যে তারা লিফলেট বিতরণ সহ বিভিন্ন কর্মসূচির ঘোষণা দিয়েছে। তবে যেহেতু আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ হয়তো পলাতক কিংবা কারাগারে আছেন এবং তৃণমূলের নেতাকর্মীরা আত্মগোপনে আছেন, এ অবস্থায় তাদের এই কর্মসূচি সফল হবে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের কর্মসূচি কঠোর হস্তে দমন করার কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, সরকার যদি সরকারের স্পষ্ট বক্তব্য যেটি সেটি হচ্ছে, যারা জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তারা যদি এসব হত্যাকাণ্ডের জন্য বিচার না হয় কিংবা ক্ষমা না চায় এবং ক্লিন ইমেজের যদি কেউ আওয়ামী লীগের রাজনীতি করতে যায় তবেই তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে, কিন্তু কোনো ধরনের সহিংসতা সৃষ্টির চেষ্টা করলে তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে। আওয়ামী লীগের শীর্ষ এক নেতা বাহাউদ্দিন নাসিমের বক্তব্য প্রকাশ করেছে বিবিসি বাংলা। সেখানে তিনি দাবি করেছেন, অন্তর্বর্তী সরকার দ্রব্যমূল্য এবং আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থ হয়েছে এবং এই অবৈধ সরকারের বিরুদ্ধে জনরোষ সৃষ্টি হয়েছে এবং জনগণই আঠারো কোটি মানুষই আওয়ামী লীগের এই কর্মসূচিতে সমর্থন দেবে। তবে আওয়ামী লীগের অনেক তৃণমূল নেতা বলেছেন, শীর্ষ নেতৃত্ব যেখানে পলাতক কিংবা কারাগারে আছে তারা যদি মাঠে না নামে তাহলে তাদের পক্ষে মাঠে নামা সম্ভব নয়, কারণ মাঠে নামলে হয়তো তাদেরকে নির্যাতনের মুখোমুখি হতে হবে কিংবা গ্রেপ্তারের মুখোমুখি হতে হবে। আবার কয়েকজন তৃণমূল নেতার উদ্ধৃতি দেওয়া হয়েছে, সেখানে তারা বলছেন দলকে চাঙ্গা করতে এই ধরনের কর্মসূচির প্রয়োজন আছে। এর আগেও আওয়ামী লীগ এর আগেও একটি হরতাল দিয়েছিল, কিন্তু সেটি আসলে খুব একটা কোনো মতেই কার্যকর হয়নি। সেদিন বিএনপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা রাজপথ দখলে নিয়েছিল। এবারও আওয়ামী লীগের যে কর্মসূচি দেওয়া হয়েছে তার তাকে প্রতিহতের ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তাদের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, যারা গণহত্যার সাথে জড়িত তারা তাদেরকে রাজপথে নামতে দেওয়া হবে না। এদিকে আওয়ামী লীগের পাশাপাশি বিএনপির পক্ষ থেকেও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলন করার ইঙ্গিত দেওয়া হয়েছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন, যে সরকারের মধ্যে ভুল থাকতে পারে সেই ভুল শুধরে দেওয়ার দায়িত্ব সকলের এবং যদি তারা ভুল পথে পরিচালিত হয় তাহলে তাদের বিরুদ্ধে আন্দোলনে নামতে হবে, এই ধরনের একটি কথা তিনি বলেছেন আজকে জাতীয় প্রেস ক্লাবের এক অনুষ্ঠানে। তবে সরকারের স্পষ্ট বক্তব্য সেটি হচ্ছে তারা আওয়ামী লীগের কোনো কর্মসূচি পালন করতে দেবে না এবং পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও আওয়ামী লীগের যে কর্মসূচি সেটি প্রতিহত করার ঘোষণা দিয়েছে। যদিও তারা এবার এখনও পর্যন্ত কোনো কর্মসূচি ঘোষণা করেনি, তারা বলছে ছাত্র জনতাই তাদেরকে প্রতিহত করবে। এই অবস্থায় রাজনীতি ধীরে ধীরে হয়তোবা উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। Sarwar Hossain, Top News, London.